ডাক্তার মৌমিতার সাথে যে সহিংসতা হয়েছে তার তার জন্য কলকাতায় যে আন্দোলন হচ্ছে তার সাথে আমরা সংহতি প্রকাশ করে আজকে আমাদের এই মানববন্ধন।
আমাদের এতটুকুই আশা থাকবে আমরা মেয়েরা যেন সেফ ভাবে এই দেশে চলতে পারি, আমরা মেয়েরা যেন কখনো কোনো হ্যারাসমেন্টের শিকার না হই, কখনো যেন রাস্তাঘাটে বের হতে হলে আমাদের দুইবার না ভাবতে হয়।
তাতে হচ্ছে কলকাতাতে এই যে মৌমিতা নামক একজন মেডিকেল শিক্ষার্থী যিনি কিনা ধর্ষণের শিকার হয়েছেন, তার সেই ধর্ষণের সাথে জড়িত সবাইকেই হচ্ছে বিচারের আওতায় আনা এবং অদূর ভবিষ্যতে কোনো দর্শক যাতে এই ধরনের ন্যাক্কারজনক কাজ করতে না পারে সেই জন্য কার্যকরী ব্যবস্থা নেওয়া।
আর কোনোটার আমি বিচার পাই নাই। এরপরে পরবর্তীতে যারা আসবে, আমরা আপনারা কোথা থেকে আমি ভরসা রাখবো? আজকে আমার লাল শাড়ি চুড়ি পরে সুন্দর করে সেজে রাজু ভাস্কর্যে দাঁড়িয়ে মনে দুঃখের কথা বলার ছিল না।
এবং আজকে আমাদের যে দাবি তা হচ্ছে সকল ধর্ষককে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এই দৃষ্টান্তমূলক শাস্তি যাতে এমন হয় যাতে পরবর্তীতে কারোর মনে যদি ধর্ষণের চিন্তাও আসে, যাতে শাস্তির কথা চিন্তা করা হলেও পরবর্তীতে তারা ধর্ষণের দিকে না আগায়। মেয়েদের ধর্ষণের সাথে সাথে আমরা কিন্তু ছেলেদের ধর্ষণটাও ভুলে যাচ্ছি। আমাদের দেশে কিন্তু ছেলেদের ধর্ষণও, আমাদের দেশে না শুধু, পুরো পৃথিবী জুড়ে কিন্তু এই ব্যাপারটা আছে, ছেলেদের ধর্ষণও কিন্তু হয়ে আসছে। মেয়ে ছেলে উভয়ের ধর্ষণ বন্ধ করা হোক, ধর্ষকদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, এটাই আমাদের দাবি।
দেশের ছেলেরা বলতে পারেন যাদের সুষ্ঠুভাবে সুষ্ঠু ফ্যামিলি তাদের শিক্ষা দেয় নাই, তাদের শিক্ষার ঘাটতি আছে বলেই তারা মেয়েদের সম্মান করতে পারে না। তাদের মা বোনের প্রতি আমার মনে হয় না তাদের এই সম্মান আছে, থাকলে মনে হয় না তারা রাস্তায় বের হয়ে মেয়েদের এভাবে হ্যারাসমেন্ট করতে পারে। তো সেটা সব থেকে বড়, সেটার দোষী আমি পারিবারিক শিক্ষাকেই বলবো। তাদের যদি পারিবারিক শিক্ষা থাকতো আর আমাদের দেশে যদি সেভাবে আইন গঠন হইতো, তাদের শাস্তির যদি ওইভাবে বিচার করা হইতো, তাহলে তারা এই কাজটা করতে দুইবার ভাবতো, কিন্তু তারা সেই ভয়টা এখন পায় না। তো তাদের এই ভয়ের জন্য আমাদের মনে হয় আমাদের দেশে এইভাবে কোনো আইন আনা উচিত, যে আইনের মাধ্যমে তাদের কাজ করতে হলে তারা দুইবার ভাববে, মেয়েদের কিছু করতে হলে তারা দুইবার।
ঠিক আছে, আমরা সবাই ধর্ষণের শিকার মেয়েটাকে চিনি, তার ছবি দিয়েও কিন্তু বিভিন্ন ধরনের নিউজ পেপারে মিডিয়াতে আসে, কিন্তু কখনো ধর্ষকের ছবি দেখি না। কখনো আমরা বলি না যে আচ্ছা আমার এই এই সার্কেলে এই ছেলেটা ধর্ষক বা এর মেন্টালিটি খারাপ বা এ কখনো কাউকে ব্যাড টাচ করছে, ব্যাড টাচ করছে এরকম কাউকে আমরা চিনি না, কিন্তু সবাই ব্যাড টাচ হয়েছে। এটা কিভাবে সম্ভব?
এবং তার সাথে বাংলাদেশের যত বা ওয়ার্ল্ডের আপামর যত জনগণ আছে সবাইকেই হচ্ছে এই ধর্ষণের বিরুদ্ধে হচ্ছে দাঁড়ানো বা এটাকে রুখে দেওয়া। তবেই হচ্ছে যদি প্রয়োজনীয় পদক্ষেপ আমরা নিতে পারি তাহলেই হচ্ছে আমরা আমরা বাংলাদেশ কিংবা যে কোনো জায়গায় নারীদেরকে তাদের পর্যাপ্ত পর্যাপ্ত মানে চলাফেরার নিশ্চয়তাটা আমরা দিতে পারবো বা তারা তার চলাফেরার ক্ষেত্রে নিজেকে সেফ মনে করবে। এই জন্য এইরকম একটা পরিবেশ আসলে আমরা নিশ্চিত করতে চাই, যেটাই হচ্ছে আজকে আসলে আমাদের এই দাঁড়ানোর মূল উদ্দেশ্য।